আমার ভালো লাগছে, ভালোবাসা কি অপরাধ? তুমি কখনো ভালোবাসো নাই?
ভালোবাসা, এই জিনের সাথে মানুষের ভালোবাসা হয় না। এই মোবাইল ঠিক করে ধরেন, জিনের সাথে মানুষের ভালোবাসা হয় না।
হয় হয়।
তুমি পুরুষ না মহিলা?
তুমি একটা বোকা।
তুমি পুরুষ না মহিলা?
আমি পুরুষ, পুরুষ, পুরুষদের কিন্তু মহিলাকে।
পুরুষ। তুমি কি এই মেয়েটার সাথে জিনায় লিপ্ত হইছ?
প্রত্যেক দিন রাত্রে প্রায় সময় জিনায় লিপ্ত হতাম।
তুমি কি জানো জিনার শাস্তি কি? জিনার শাস্তি কি তুমি জানো? 100 ডোর আঘাত। তোমাকে আমি সেই শাস্তি দিচ্ছি।
হ্যাঁ।
হে আল্লাহ, তুমি শাস্তি কর।
না না,
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজ্জানিয়াতু ওয়াজ্জানি ফাজলিদু মিয়াতা জালদা কুল্লা ওয়াহিদ মিয়াতা জালদা। ওয়াজ্জানিয়াতু ওয়াজ্জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদ মিয়াতা জালদা। জিনাকারী পুরুষ জিনাকারী নারীকে 100 ডোররা, তোমাকে 100 ডোররা দেওয়া হচ্ছে।
আমি চাই ওরে, আমি প্রত্যেকদিন বলি যে তুই নামাজ পড়। ওর কানে কানে এসে আমি বলি, আমি ছুরা বলি, আমি কোরআন শরীফ পড়ি। ওরে বলি যে তুই কোরআন শরীফ পড়। ও হয় কোরআন শরীফ পড়ে না, ওই শুধু অন্যদিকে পিস পিস।
তুই জিনা লিপ্ত হস কেন? মেয়েটার সাথে জিনা লিপ্ত হস কেন বল?
সবার কাছে আমি ওরে শত্রু বানাই দিছি।
আচ্ছা শোন, এই মোবাইল ঠিক করে দেন।
আরে কি হয়?
এই তোমাকে এখন আমি শাস্তি দিচ্ছি, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। তা না হলে আল্লাহর কঠিন আযাব তোমার জন্য নির্ধারিত। এখন তোমাকে আমি শাস্তি দিচ্ছি। যারা মমিন নরনারীকে কষ্ট দেয় তাদের জন্য রয়েছে জাহান্নামের আযাব, আর তুই সেই জাহান্নামের আযাব ভোগ কর।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر لي وارحمني وأنت خير الراحمين.
কষ্ট হচ্ছে? এক কথা বল, কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে?
আমার অনেক কষ্ট।
কষ্ট হচ্ছে? আর এই দীর্ঘদিন এই রোগীটাকে যে কষ্ট দিছস, এতক্ষণ না হাসছিলি, তোকে না বলছি আল্লাহকে ভয় কর।
হ্যাঁ হ্যাঁ।
মানুষের কাছে আসা যাবে না, মানুষের সাথে জিনা লিপ্ত হওয়া যাবে না,
কি আপনি কি বলেন?
মানুষের কাছে আসা যাবে না, মানুষের সাথে জিনা লিপ্ত হওয়া যাবে না, এটা অন্যায়, এটা পাপ।
কি জিনায় লিপ্ত হয় ও জানেন?
কি করে গোসলখানায় গিয়া।
এই বেয়াদব, তোকে আরো শাস্তি দিচ্ছি। হে আগুন আল্লাহর হুকুমে উত্তপ্ত হও, এর কলিজা পর্যন্ত পৌঁছো। হে আগুন আল্লাহর হুকুমে উত্তপ্ত হও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তুই ধ্বংস হয়ে যা।
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر لي وارحمني وأنت خير الراحمين. يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذوا إلا بسلطان. يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذوا إلا بسلطان. فبأي آلاء ربكما تكذبان؟ يرسل عليكم شواظ من نار ونحاس فلا تنتصران. فبأي آلاء ربكما تكذبان؟
বল, রুগীরে ছাড়ি যাবি? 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 রুগীরে ছাড়ি যাবি? রুগীরে ছাড়ি যাবি? এই কথা বল। রুগীরে ছাড়ি যাবি? এই রুগীকে ছাড়ি যাবি? বল, কথা বল।
না, ওকে বিয়ে কর।
তোকে আমি জাহান্নামের শাস্তি দিচ্ছি, তোকে জাহান্নামের শাস্তি দিচ্ছি, তুই এখন জাহান্নামের আগুনে প্রবেশ করবি। হে আল্লাহ, তোমার এই কোরআনের আয়াতের শাস্তি দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাজি জাহান্নাম التي কুনতুম তা'আদুন। হাজি জাহান্নাম التي কুনতুম তা'আদুন। হাজি জাহান্নাম التي কুনতুম তা'আদুন।
এই ধরে রাখেন।
হাজি জাহান্নাম التي কুনতুম তা'আদুন। ইসলাউহা আল-ইয়াওমা বিমা কুনতুম তাকফুরুন।
এই সে জাহান্নাম যে তুই অস্বীকার করতি, আজকে তুই জাহান্নামের আগুনে ঢুক, জাহান্নামের আগুনে প্রবেশ কর।
হাজি জাহান্নাম التي কুনতুম তা'আদুন ইসলাউহা আল-ইয়াওমা বিমা কুনতুম তাকফুরুন।
বল, যাবি? মেয়েটাকে ছেড়ে যাবি? যাবি? যাবি বল, যাবি? তোকে জ্বালাই দিচ্ছি আমি, তোকে জ্বালাই দিচ্ছি, জ্বালাই দেব, জ্বালাই দেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা ইয়াতি বিকুমুল্লাহ ফাসা في نار فاطرقت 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 في نار في نار في نار فاطرقت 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 فاسا في نار فاطرقت فاسا في نار فاطرقت في نار في نار في نار في نار فاطرقت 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 فاطرقت.
জ্বলে যা, তুই জ্বলে পুড়ে ছাই হয়ে যা। কি কেমন লাগে?
আল্লাহকে ভয় কর, আল্লাহকে ভয় কর।
بسم الله الرحمن الرحيم. والصافات صفا فالجزيرة فالتاليات ذكرا. إن إلهكم لواحد رب السماوات والأرض وما بينهما رب المشرق. إنا زينا السماء الدنيا زينة الكواكب وحفظا من كل شيطان مارد لا يسمى إلى الملائكة يكذبون من دون ظهورا ولهم عذاب واصب إلا من كتب الكتب فتفته ثياب ساكين.
হ্যাঁ বল, কি বলস? কি বলস? কি বলস বল। যাবি যাবি মেয়েটাকে ছাড়ি যাবি?
হ্যাঁ, কোন জায়গা থেকে তো আমি কইছি না অন্যানি বাড়ির দর্শি।
নানি বাড়ি কোন জায়গাটাতে?
বাথরুমের কোনায়, আম গাছের এদিকে নামাজ পড়ে, কত সুন্দর।
বাথরুমের কোনা, কোন আম গাছটা?
ওই যে পুকুর পাড়ে।
তোকে এখন জবাই করে দেব,
তারা কয়জন?
আমরা অনেকজন, 1,35,000।
অনেকজন। কয়জন তাও?
সবাইকে মেরে ফেলবো একসাথে।
আমার মেরে দিলেও আমি ওকে বলবো না।
ওকে ভুলে যেতে হবে তোকে।
ওরে আমার অনেক ভালোবাসি।
কত বছর হয়েছে?
ভালোবাসা যাবে না, জিনের সাথে মানুষের ভালোবাসা হয় না, এটা একটা পাপ।
কত বছর হয়েছে তুই দর্শক
আমি দোষী ওই ক্লাস যখন 8 না 9-এ পড়ে তখন
হিসাব কর।
তুমি কি সালানে আসছো?
মেয়েটা
তুমি কি সালানে আসছো? কেউ পাঠাইছে? কবিরাজ পাঠাইছে?
ছিল, ওর কষ্ট হইতো, ও একা একা কান্না করতো কেউ কিছু কইলে, তখন আমার ওরে খুব ভালো লাগতো।
তোমার সমস্ত শক্তি আমি ধ্বংস করে দিচ্ছি, তোমার সমস্ত শক্তি ধ্বংস করে দিচ্ছি।
ওর সাথে কি।
بسم الله الرحمن الرحيم. فلما ألقوا قال موسى ما جئتم بالسحر إن الله سيبطل إن الله سيبطل ما جئتم بالسحر إن الله سيبطل إن الله لا يصلح عمل المفسدين. ويحق الله الحق بكلمته ولو كره المجرمون. فلما ألقوا قال موسى ما جئتم بالسحر إن الله سيبطل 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 إن الله لا يصلح عمل المفسدين. ويحق الله الحق بكلمته ولو كره المجرمون. وألق ما في يمينك تلقف صنعوا إنما صنعوا كيد الساحر ولا يفلح الساحر حيث أتى. فألقي السحرة ساجدين قالوا آمنا رب العالمين رب موسى وهارون. وأوحينا إلى موسى أن ألق عصاك فإذا هي تلقف ما يأفكون. فوقع الحق ووقع الباطل ما كانوا يعملون.
فغلبوا هنالك صاغرين وألقي السحرة ساجدين قالوا آمنا رب العالمين رب موسى وهارون. وأوحينا إلى موسى أن ألق عصاك فإذا هي تلقف ما يأفكون فوقع الحق ووقع الباطل ما كانوا يعملون فغلبوا هنالك صاغرين وألقي السحرة ساجدين قالوا آمنا رب العالمين رب موسى وهارون. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
এই কথা শোন, আমার রোগীর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। কথা শোন, তুই বাঁচতে চাস? বাঁচতে চাস? বাঁচতে চাস?
না, মরে গেলেও না।
তোর পুইরা ফেলাইবো।
তোকে মেরে ফেলবো আমি, জ্বালাই দেবো, আগুন দিয়ে জ্বালাই দেবো এখন,
জ্বালাই দেন।
আগুন দিয়ে জ্বালাই দেবো। সময় আছে, বল যাবি?
তুই কত বছর ছেলে? হ্যাঁ,
কথা বল, যাবি কি না? কথা বল, কথা বল।
যাইবে?
ওকে ভালোবাসি, ওকে নিয়ে আমি চলে যাব।
ওকে ভালোবাসা যাবে না,
ওকে আমায় দিয়ে দাও,
না ওকে দেওয়া যাবে না তোমাকে, ওকে দেওয়া যাবে না।
ওকে দিয়ে দাও, ওকে আমি নিয়ে যাব।
ওর লাইফটাই তো তুমি নষ্ট করে দিছ, ওর লাইফে তো নষ্ট করে দিছ।
ওই জন্মে পেতে চাই, আমরা দুজনে একসাথে যাব।
এই মেয়েটার কি, এই মেয়েটার বন্দি হয়েছে, এই মেয়েটার বিয়ে হয়েছে?
না, বিয়ে হয় নাই,
তুই তো বিয়ে হইতে দেস নাই, আর মেয়েটার লাইফ তো নষ্ট করে দিছস।
বিয়ে হতে দিব না।
বিয়ে হতে দিবি না? আর তুই বাঁচতে পারবি? তুই আজকের পর আর বাঁচতে পারবি না। তোদের সবাইকে আমি জ্বালিয়ে দিচ্ছি, তোদের সবাইকে আমি জ্বালিয়ে দিচ্ছি আল্লাহর কোরআন দিয়ে। তোরা জ্বলে পুড়ে মর, হ্যাঁ
না,
জ্বলে পুড়ে মর। তুই আমার কিচ্ছু করতে পারবি না,
তুই চিনোস আমি কে?
তুই যে হোক,
সর্দার।
তোর মতো শয়তানকে ধ্বংস করাই আমার কাজ। আল্লাহ পাক আমাকে সেই শক্তি দিচ্ছে তোকে ধ্বংস করার জন্য।
আমি সর্দার।
তুই সর্দার হস যে হস তাতে কিচ্ছু আসে যায় না। তোর মতন সর্দারকে আমি ধ্বংস করার জন্য আল্লাহ আমাকে কোরআনের শক্তি দিছে। আমার এই কোরআন যথেষ্ট তোকে ধ্বংস করার জন্য।
আমি ছাড়বো না তোদের প্রত্যেকটাকে, আমি ছাড়বো না।
কিচ্ছু করতে পারবি না, তুই বাঁচতে পারবি না। তুই এখন জ্বলে পুড়ে ছাই হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি।
আমি চলে যাব।
তুই যেতে পারবি না। আল্লাহর, তুই যদি চলে যেতে তুই পারবি না, কারণ আল্লাহর কোরআন কখনো মিথ্যা হয় না।
আমাকে কষ্ট হইতে জানো, আমার আমার ভালোবাসার মানুষটারও কষ্ট হইতেছে।
ভালোবাসা, তোর কিসের ভালোবাসা? মানুষের সাথে জিনের ভালোবাসা হয় না, এটা অন্যায়। তুই বুঝোস না কেন?
ভালো,
এটা অন্যায়।
আমি চলে যাই, আবার আসি।
তুই যেতে পারবি না ইনশাআল্লাহ, আমার আল্লাহ যদি সাহায্য করে তুই যেতে পারবি না। তোকে 70 হাত লম্বা শিকলে বন্দি করা হয়েছে, তুই যেতে পারবি না। তোকে চতুর্দিকে ঘিরে ফেলছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কানা হাক্কান
আলাইনা নাসরুল মুমিনিন।
মুমিন জিন্না আল্লাহর হুকুমে হাজির হন, আমার বন্ধুরা দোস্তরা আল্লাহর হুকুমে হাজির হন। ওকে চতুর্দিক থেকে ঘিরে ফেলেন আর রড দিয়ে ফিডেন। ওকে রড দিয়ে ফিডান,
না না,
ফিডান, রড দিয়ে ফিডান। এই জিনাকারী শয়তানকে রড দিয়ে ফিডান,
না,
ওকে রড দিয়ে ফিডান। ওর মৃত্যু না হওয়া পর্যন্ত পিটাইতে থাকেন, মারতে থাকেন। এই খাদিজা আসিয়া মারো, আমার জিনারাও, এই যারা মাদ্রাসায় মসজিদে থাকো চলে আসো এদেরকে, এই শয়তানটাকে মারার জন্য, এই শয়তানটাকে মারার জন্য তোমরা এই মেয়েটার জন্য আল্লাহর হুকুমে তোমরা এই মেয়েটার জন্য মেয়েটার উপকার করো। এই মেয়েটার জন্য তোমরা কাজ করে দাও। আল্লাহর এই বান্দিকে সুস্থতার জন্য এই শয়তানটাকে মেরে ফেলো, মেরে ফেলো। তাকে তলোয়ার দিয়ে আঘাত করো, কল্লা কেটে ফেলো, মেরে ফেলো, মেরে ফেলো, ওরে মেরে ফেলো। বল যাবি, যাবি, ওরে ছাড়ি যাবি, ওরে ছাড়ি যাবি?
তুমি কি বলছো শুনি না।
তুমি কি যাবা? ওরে ছাড়ি যাবা?
বলছি না আমি যাব না।
তাহলে তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও।
না, আমি বলছি না আমি মরে গেলেও যাব না,
তাহলে মৃত্যুর জন্য প্রস্তুত হও,
কারণ সর্দারের
তোকে আমি মেরেই ফেলবো।
কি?
তোকে মেরেই ফেলবো।
তোমার কথা আমাকে মেরো না, আমি তোমার কি ক্ষতি করছি? আমি তো তোমার কোনো ক্ষতি করি নাই।
তাহলে মেয়েটাকে ছেড়ে দাও,
আল্লাহ তাআলা তো ভালোবাসা করছে, ভালোবাসা কি
এটা অন্যায়। তুমি মুসলমান? এই দাঁড়াও দাঁড়াও, তুমি মুসলমান? তুমি মুসলমান?
হ্যাঁ, আমি
তুমি কিসের মুসলমান? তুমি কি জানো জিনরা মানুষের কাছে আসা নিষেধ, মানুষের সাথে মিলামেশা করা নিষেধ, এটা আল্লাহ পাক নিষেধ করছে। তুমি অভিশপ্ত, তুমি শয়তান হয়ে গেছো,
নিষেধ করছে, তার
তুমি ইবলিসের অনুসারী হয়ে গেছো।
ভালোবাসতে তো নিষেধ করছে,
তুমি আল্লাহকে ভয় করো,
ভয় করি,
তাহলে তুমি তোবা করো, আর মেয়েটার কাছে কখনো আসবে না।
কিন্তু তা আমি তো আল্লাহকে তো ভালোবাসি। এই ছেলেটাকে হাতটা ছাড়ো।
না, ছাড়বে না। তুমি বলো ওকে ছেড়ে যাবে কি না?
এই ওকে বলেন না ছাড়তে।
কেন
হ্যাঁ,
কেন বলো, কেন যাবি? মেয়েটাকে ছেড়ে যাবি? মেয়েটাকে ছাড়ে যাবি?
আমারে কি করতেছে এই যে
এই এই চোখ খোলেন। এই কি হয়েছে এতক্ষণ বলতে পারবেন? আপনার নাম কি? আপনার নাম কি? কি হয়েছে এতক্ষণ বলতে পারবেন? এতক্ষণ কি করছি বলতে পারবেন? বলেন, বলতে পারবেন না? দেখেন তো, চোখ বন্ধ করেন, দেখেন আপনার পাশে একটা কতগুলা শয়তান জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, দেখেন তো, জবাই করে দিয়েছি কতগুলা শয়তান, দেখেন তো কয়টা, কতগুলা,
হিসাব করতে পারছি না।
অনেক অনেক, সবগুলা জবাই হয়ে গেছে সব।
শুয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
কি দেখলাম ঝাপসা শুয়ে আছে,
কয়টা কয়টা শুয়ে আছে গণেন তো, কতগুলো আছে এরকম?
বলতে পারবো না।
অনেক না? এগুলো আপনার ক্ষতি করতো, আপনাকে কষ্ট দিত, আমরা এদেরকে মেরে ফেলছি, ঠিক আছে? আপনি এখন সুস্থ আছেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক আপনাকে হায়াত দান করুন, ঠিক আছে? আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।